না দেখলে বিশ্বাসই হবে না, এটা আলু দিয়ে বানানো মিষ্টি। তার জন্য প্রথমে দুটো আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার একে একে এলাচ গুঁড়ো দিয়েছি, ময়দা দিয়েছি 4 চামচ, গুঁড়ো দুধ 2 চামচ, 1 চামচ ঘি দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো ও হাফ চামচেরও কম খাবার সোডা দিয়েছি। দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। তার থেকে অল্প করে লেচি কেটে লম্বা করে শেপ দিয়ে আমি ছানা জিলিপির মতো শেপ দিয়েছি। ধারে একটু জল দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি যাতে ভাজার সময় খুলে না যায়। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক বাটি চিনি ও এক বাটি জল, দুটো এলাচ দিয়ে ভালো করে জ্বালিয়ে চিনিটা গলিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হলে এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেবো। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়ে চিনির শিরায় দিয়ে 1 ঘন্টা মতো রেখে দিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের আলুর ডোবা মিষ্টি রেসিপি।